abhawa নিয়ে ফের দুর্যোগের বার্তা দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই গত কয়েকদিনের বৃষ্টিতে কার্যত জলমগ্ন হয়ে পড়েছে একাধিক এলাকা। এরই মধ্যে ফের নতুন করে বৃষ্টি বাড়ার কথা জানালো আবহাওয়া দপ্তর। আজও বাংলার মোট পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। মাঝে দু একদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও আবারও অক্টোবর মাসের এক তারিখ থেকে ফের বৃষ্টি বাড়বে এমনটাই সাফ জানিয়ে দিল আবহাওয়া অফিস। ইতিমধ্যেই টানা বৃষ্টিতে কার্যত দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বানভাসী দশা হয়ে দাঁড়িয়েছে। মেদিনীপুরের ঘাটাল, পাঁশকুড়া সহ খানাকুল, আরামবাগ, বীরভূমের লাভপুর সহ একাধিক জেলায় ইতিমধ্যেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জল নামার আগে আবারও নিম্নচাপের ভারী বৃষ্টিতে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন সেখানকার বাসিন্দারা। বন্যা কবলিত এলাকাগুলিতে ইতিমধ্যেই ধান ও সবজি চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এমনকি পুজোর আগে ফের নতুন করে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে কার্যত দুর্যোগ এবং দুর্ভোগের কবলে পড়তে চলেছে বাংলা। তো আসুন দেখে নেব আজ সাতাশে সেপ্টেম্বর শুক্রবার আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির লাল সতর্ক বার্তা। এর পাশাপাশি দেখে নেব আর কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কবে আবহাওয়ার উন্নতি হবে, পুজোর মধ্যে নতুন করে যে নিম্নচাপ আসছে তার প্রভাবে কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন ঘটবে, এই নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবারও বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, যার কারণেই কার্যত আবহাওয়ার এই পরিবর্তন ঘটেছে। সেই নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু উত্তরপ্রদেশে গোয়ালর, এলাহাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর জেরে কার্যত উত্তরবঙ্গের উত্তরের যে সমস্ত এলাকা রয়েছে, নেপাল সংলগ্ন বর্ডার এলাকাগুলিতে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি আজকে সকাল থেকেই। এর পাশাপাশি বিহারে হচ্ছে বৃষ্টি, নেপালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন কাঠমান্ডু এবং আশপাশের এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে আজকে সকাল থেকেই কার্যত বৃষ্টি হবে এই নিম্নচাপের প্রভাবে। কার্যত আসলে নিম্নচাপ যেটা এই মুহূর্তে অবস্থান করছে গোয়ালিয়র এবং সংলগ্ন এলাকায়, এই নিম্নচাপটি কার্যত আবারও এই দিকে বাঁক নেবে, অর্থাৎ পূর্ব দিকে বাঁক নিয়ে আবারও বাংলার দিকে এগিয়ে আসবে, উত্তরবঙ্গের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রচণ্ড দুর্যোগের আশঙ্কা রয়েছে। তো আসুন আমরা প্রথমে দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে আবহাওয়া কেমন থাকবে। আজকে শুক্রবার প্রথমেই আমরা আকাশের অবস্থাটা দেখে নিই এক নজরে। তো দেখুন, আজকে শুক্রবার সকাল থেকে কার্যত মেঘলা আবহাওয়া থাকবে। শুধুমাত্র বেশ কয়েকটি এলাকায় রোদের দেখা পাওয়া যাবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলির আকাশ কার্যত আংশিক মেঘলা থাকবে, অর্থাৎ মেঘ এবং রোদের দেখা দুটোই কিন্তু পাওয়া যাবে আজকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে ঘন কালো মেঘে ঢাকা থাকবে এবং বৃষ্টি আজকে সকাল থেকে দিনভর বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। তার সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহীর উপরের এলাকাগুলি এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে আজকে সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ। তার পাশাপাশি এদিকে মেঘালয়, আসামেও আজকে সারাদিন মেঘলা আকাশ থাকবে। তবে বাংলাদেশের দক্ষিণের যে সমস্ত জেলাগুলি রয়েছে তার মধ্যে চট্টগ্রাম বিভাগ পড়ছে, এদিকে পড়ছে ঢাকা বিভাগ, ঢাকার দক্ষিণাংশ, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এই এলাকাতে কিন্তু দেখুন সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই বেলটাতে কিন্তু মেঘ দেখা যাচ্ছে না, মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এর পাশাপাশি সংলগ্ন বীরভূম এবং মুর্শিদাবাদের দক্ষিণাংশ এই সমস্ত এলাকাতেও কিন্তু আজকে রোদের দেখা পাওয়া যেতে চলেছে। তবে রোদের দেখা পাওয়া গেলেও কার্যত আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিও রয়েছে একাধিক জেলায় দক্ষিণবঙ্গেও। যদিও আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে, গত দুদিনের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে দক্ষিণবঙ্গে। গত বুধবার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেটা কিন্তু গতকাল রাত থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমেছে। আজকে শুক্রবার সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাচ্ছে। যদিও বৃষ্টি হবে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে সকাল থেকে দুপুর পর্যন্ত কার্যত বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যেটা উত্তরবঙ্গে আজকে বৃষ্টি হবে মূলত সকাল থেকেই মালদা সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই বেলটাতে কিন্তু আজকে বৃষ্টি হতে চলেছে সকাল থেকেই। পাশাপাশি বাংলাদেশের রংপুর রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো এই হয়ে রয়েছে আজকে সকালের দিকটায় একটা আবহাওয়ার পরিস্থিতি। দেখুন, ইতিমধ্যে সকাল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়েছে এই বেলটা, এটা হচ্ছে নেপাল এবং সংলগ্ন বিহার ও উত্তরপ্রদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে কার্যত আকাশ অনেকাংশে পরিষ্কার থাকতে পারে সকাল থেকে। তবে আজকে শুক্রবার দুপুর থেকে বৃষ্টি কিন্তু হতে চলেছে। দেখুন, দুপুর বারোটা বা একটার দিক থেকে আবারও বৃষ্টি শুরু হচ্ছে। যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, তার মধ্যে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে বীরভূম জেলার রামপুরহাট, সিউড়ি, বোলপুর, বর্ধমানে কাটোয়া, আসানসোল, দুর্গাপুর এই বেলটাতে আজকে কিছুটা বৃষ্টি রয়েছে মূলত দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে এই বেলটাতে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রাজশাহীতেও আজকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। তো দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে মূলত উপরের জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে মূলত অনেকটাই কমে যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। তবে আজকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ডে কিন্তু নতুন করে আবারও বৃষ্টি বাড়তে চলেছে। আজ থেকেই বৃষ্টি বাড়বে এবং এই বৃষ্টি আগামী দুদিন চলবে বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায়। ফলে বিহার, ঝাড়খণ্ড থেকে আগত যে সমস্ত নদীগুলি রয়েছে সেই নদীগুলির জলস্তর কিন্তু বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে এক নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার হওয়ার একটা আশঙ্কা থাকছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে কিন্তু আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি। এদিকে আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া আরও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগামীকাল শনিবার হতে হতে দক্ষিণবঙ্গের আকাশ আরও পরিষ্কার হয়ে যাবে। বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া সহ উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকা সহ বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বেলটাতে আগামী শনিবার আগামীকাল শনিবার হতে হতে আকাশ আরও পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টি অনেকাংশেই কমে যাচ্ছে। বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে আগামীকাল শনিবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তার মধ্যে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আগামীকালও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি থাকছে। এবং আগামীকাল কিছুটা মেঘালয়, আসামে বৃষ্টি রয়েছে। আগামীকাল শনিবার দেখা যাচ্ছে বৃষ্টি দক্ষিণবঙ্গে অনেকাংশেই কিন্তু পরিষ্কার থাকবে আকাশ। যদিও শনিবারও দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকায় দক্ষিণবঙ্গে বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই বেলটাতে কিছুটা হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি আগামীকালও লক্ষ্য করা যেতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। যদিও সম্ভাবনা কমে যাচ্ছে, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা অনেকাংশে কমে কম থাকছে। রবিবার হতে হতে আকাশ পরিষ্কার হয়ে যাবে দুই বাংলায় এবং রবিবার হতে হতে আকাশ অনেকাংশ পরিষ্কার হয়ে যাচ্ছে। সোমবার তিরিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু আকাশ পরিষ্কার পরিষ্কারই থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। কারণ সোমবার থেকে দেখা যাচ্ছে দেখুন বাতাস একেবারে উল্টো দিক থেকে প্রবাহিত হবে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম ভারত থেকে বাতাস ঢুকবে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে বাতাস বইবে। ফলে আবহাওয়াতে পরিবর্তন হবে, আবারও কিন্তু গরম পড়বে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী সোমবার থেকেই। তবে মঙ্গলবার থেকে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী মঙ্গলবার থেকে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে, প্রথম দিন থেকেই আবারও বৃষ্টি শুরু হচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ মেঘালয়, আসাম, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আবারও মঙ্গলবার পয়লা তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুরেও বৃষ্টি শুরু হবে। বুধবার আরও বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বুঝতে পারছেন, একাধিক নিম্নচাপ এবং ওয়েদার সিস্টেম তাদের সক্রিয়তার কারণে কার্যত একাধিক নিম্নচাপ তৈরি হচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এমনকি পুজোর আগে নিম্নচাপ তৈরি হবে এবং পুজোর মধ্যে প্রচণ্ড দুর্যোগের আশঙ্কা থাকছে এমনটাই ফোরকাস্ট করেছে আবহাওয়া দপ্তর। যদিও এই নিয়ে বিস্তারিত এখনও আপডেট পাওয়া পাইনি, তবে পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো যে পুজোর মধ্যে আসলে বৃষ্টি হবে কি না, তা নিয়ে আমরা নেক্সট আপডেট নিয়ে আসবো। তবে আগামী মোটামুটি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বৃষ্টি রয়েছে বাংলার বিভিন্ন এলাকায়। তারপর থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে। তবে আবারও এক তারিখ থেকে বৃষ্টি শুরু হতে চলেছে এবং যেটা চলতে পারে আগামী চার পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আবার বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে নতুন করে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। এদিকে আগামী পয়লা অক্টোবর হতে হতে দক্ষিণ চীন সাগরে আবার একটি ঘূর্ণিঝড় তৈরি কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে আবারও ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এবং সেই ঘূর্ণিঝড় যদি আবারও পূর্ব দিকে সরে পশ্চিম দিকে সরে আসে, সেক্ষেত্রে কিন্তু আবারও বাংলাতে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এমনটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে এই নিয়ে কিন্তু পরবর্তী আপডেট আমরা অবশ্যই আপনাদের জানাবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।